Welcome to R rannaghor। বন্ধুরা, আজকের রেসিপি বাংলা মাটন, সেও আবার প্রেশার কুকারে। আজকে স্কুলে দেরি হয়ে যাবে বলে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে মাটন করলাম, তাও বাংলা মাটন। আমরা যে মাটন বাঙালিরা খুব ভালোবাসি। চলুন দেখি তাহলে এই বাংলা মাটন আমি কিভাবে করলাম। প্রথমে দেখুন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি 1 কেজি মাটন প্রেশার কুকারে দিয়ে দিলাম। পুরো রান্নাটা প্রেশার কুকারেই করে নেব। তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল আর 1.5 চামচ মতো হলুদ গুঁড়ো। 1 চামচ দিয়ে দিয়েছি। আর এই যে আর একটু মনে হলো কম হবে, তাই একটু হলুদ গুঁড়ো দিলাম। দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো। এখানে আমি জিরে গুঁড়ো ব্যবহার করব না। আর 1 চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো দিলাম। মনে হলো একটু কম হয়েছে, আর একটু দিয়ে ফেললাম। দেওয়ার পর এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু ওভেনটা জ্বালিয়ে দিয়েছি। একটু প্রথমে একটু এই মশলা দিয়ে মাটনটা একটু, এবার একটু মাটনটা যখন একটু কষানো হয়ে গেছে তখন আমি 2 চামচ পেঁয়াজ বাটা আর 1 চামচ আদা রসুন বাটা দিলাম। খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প মশলাতেই করব। পেঁয়াজ আর বাটা আর আদা রসুন বাটা দিয়ে আমি আরও একটু নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। দেখুন, বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পর আমি একে একে দেখুন কয়েক টুকরো আলু দিলাম। এই জন্যে তো আমি এর নাম দিয়েছি বাংলা মাটন, মানে আমরা বাঙালিরা মাটনে আলু ছাড়া আর কিছু চিনি না। আর দিয়ে দিলাম দেখুন গোটা গোটা করে কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজকে দু টুকরো করেছি আর কিছু গোটা গোটা টমেটো। দেওয়ার পর দুটো শুকনো লঙ্কা দিলাম, দিয়ে একটু আর একটু নাড়াচাড়া করে নিই। দেখুন মশলা একদম কষিয়ে নিয়েছি, পেঁয়াজও একটু নরম নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে সেদ্ধ করার জন্য দেব। পরিমাণ মতো জল দেবেন আপনাদের প্রেশার কুকারের অনুযায়ী। আমার প্রেশার কুকারে খুব বেশি জল লাগে না, আর 4 থেকে 5টা সিটি লাগে। সেই রকম আপনারা জল আর আপনাদের প্রেশার কুকার অনুযায়ী কটা সিটি দেবেন সেটা নিজেরা একটু ঠিক করে নিলে ভালো হয়।
আমি প্রেসার কুকারে 5টা সিটি দিয়ে নিচ্ছি। এইদিকে একটা আমি মশলা তৈরি করব। আমি আগে জিরে ব্যবহার করিনি, কিন্তু এখন আমি 1 চামচ জিরে, 1 চামচ মৌরি, 4-5টা লবঙ্গ, 3টে এলাচ দিয়ে ভালো করে মশলাটা একটু শুকনো খোলায় ভেজে নিয়ে আমি কিন্তু একটু শিল পাটায় মশলাটা কিন্তু বেটে নেব, কারণ এইটুকু মশলা আমার মিক্সিতে হয় না। সেই জন্য আমি সবসময় রান্নার পাশে শিলপাটা রাখি। এই ছোট ছোট মশলাগুলো সেগুলো কিন্তু আমি শিলপাটাতে করে নিই। এদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে, ঢাকনা খুলে দেখি, চলুন দেখি। এই দেখুন আলু মাটন সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে। উপর থেকে শুধু এই মশলাটা আমি দিয়ে দিলাম। বাস, আপনার বাংলা মাটন রেডি। আপনি এই মাটন ভাত, গরম ভাত, রুটি, পরোটা, লুচি সমস্ত কিছুর সঙ্গে খেতে পারবেন এবং টেস্টটা একটু অন্যরকম এবং খুবই সুন্দর টেস্ট। আমি তো খাইনি, যারা খেয়েছে তারাই ক্রেডিট দিয়েছে। দেখুন ঢেলে নিলাম। আপনারাও এইভাবে মাঝে মাঝে যখন তাড়াতাড়ি থাকবে মাটন, এরকম বাংলা মাটন করে দেখবেন, খুব ভালো লাগবে। আর আপনাদের যদি আমার এই রান্নাগুলো ভালো লাগে প্লিজ অন্যদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশে থাকবেন। Thank you.